দুর্গাপুরে জাতীয় সড়কের ওপর হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি ট্যাঙ্কার উল্টে যায় এবং কিছুক্ষণের মধ্যেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায় ঝাঁঝালো গন্ধের জেরে। কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে যায় গাড়ি চলাচল। গতকাল রাত 3টে নাগাদ দুর্গাপুরের মুচিপাড়া উড়ালপুল লাগোয়া 19 নম্বর জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে যায় বিহার থেকে কলকাতাগামী হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি ট্যাঙ্কার।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
ঝুঁকি এড়াতে জাতীয় সড়কের কলকাতাগামী লেনে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। ক্রেন এনে উল্টে পড়া ট্যাঙ্কার সরানোর পর স্বাভাবিক হয় গাড়ি চলাচল। ফের আগুন আতঙ্ক হাওড়ার ডোমজুড়ে। মঙ্গলবার সকালে হাওড়ার ডোমজুড়ে কাটলিয়ায় বন্ধ গুদামে আগুন ধরে যায়। দাহ্য পদার্থ মজুদ ছিল প্রচুর, সেই কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। প্রচুর পরিমাণে রাবার ও প্লাস্টিকের মতো দাহ্য পদার্থ মজুদ ছিল ওই গুদামে। কয়েক মিনিটের মধ্যেই দাউ দাউ করে জ্বলতে শুরু করে গোটা গুদাম। দমকলের দুটি ইঞ্জিন আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। হাওড়ার ডোমজুড়ের কাটলিয়ার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধ গুদামে আগুন লেগে যায় এবং কিভাবে আগুন ছড়িয়ে পড়ে দেখতেই পাচ্ছেন আপনারা। যেমনটা জানা গিয়েছে, ওই বন্ধ গুদামে প্লাস্টিক এবং রাবারের মতো দাহ্য পদার্থ মজুদ ছিল, সেই কারণেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। আগুন এতটাই তীব্র ছিল যে মাত্র কয়েক মিনিটের মধ্যে আগুন দাউ দাউ করে ধরে যায় এবং আশপাশে ছড়িয়ে পড়ে। দমকলের দুটি ইঞ্জিন আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে।
রাত গড়িয়ে সকাল বেলা বাড়ছে, ধর্ণা অবস্থান কিন্তু এখনো চলছে। একদিকে এসএসসি ভবনের বাইরে, অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদের বাইরে শিক্ষিকা, শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীরা তারা কিন্তু বাইরে বসে রয়েছেন। যোগ্য অযোগ্যের তালিকা দিতে হবে এসএসসি কে, এই দাবি রয়েছে তাদের। প্রত্যেকে চাইছেন তালিকা যতক্ষণ পর্যন্ত না দেওয়া হয় এই আন্দোলন তারা চালিয়ে যাবেন। সরাসরি ব্রতদীপ ভট্টাচার্য আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মধ্যশিক্ষা পর্ষদের বাইরে থেকে। অশিক্ষক কর্মচারীরা গতকাল একেবারে ব্রতদীপ আমরা দেখেছিলাম তারা মিছিল করে এগোচ্ছিলেন, বাইরে বসেছিলেন, সন্ধ্যে 6টা বেজে গেল, তালিকা সামনে এলো না। ব্রত্য বসু তিনি একেবারে জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের অর্ডার মেনে চলবে এসএসসি, সেক্ষেত্রে আইনজ্ঞদের সঙ্গে তারা আলোচনা করেছে, তালিকা দেওয়ার কোনো প্রশ্ন নেই। সেক্ষেত্রে এরপর কি হবে?
দেখো, একদিকে যেমন ব্রাত্য বসুর এই ধরনের বক্তব্য, আর পাল্টা যারা চাকরি হারা রয়েছেন তাদের বক্তব্য যতক্ষণ না পর্যন্ত এসএসসি সেই তালিকা প্রকাশ করছে তারা এখান থেকেই অবস্থান তুলছেন না। দেখতেই পাচ্ছ যে মধ্যশিক্ষা পর্ষদ করুণাময়ী মোড়ে সেই মধ্যশিক্ষা পর্ষদের সামনে অবস্থান আন্দোলন চলছে। ঠিক একইভাবে মধ্যশিক্ষা পর্ষদের ভিতরে এই চাকরিহারা অশিক্ষক কর্মীদের ৮ জন প্রতিনিধি তারা গতকাল সন্ধ্যে ৭টা থেকে অনশন শুরু করেছেন। তারা গতকাল বৈঠকে গিয়েছিলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির সঙ্গে কথা বলতে, এবং বৈঠকের পর তারা সন্তুষ্ট না হওয়ায়, কোনো সদুত্তর না হওয়ায় সে বৈঠক থেকে বেরিয়ে মধ্যশিক্ষা পর্ষদের দপ্তরের ভিতরেই সেখানে অনশন শুরু করেছেন। এবং অন্যদিকে বাকি সহকর্মীরা তারা এই করুণাময়ী মোড়ে মধ্যশিক্ষা পর্ষদের দপ্তরের যে গেট রয়েছে প্রত্যেকটি গেট আটকে তারা সেখানে অবস্থান চালিয়ে যাচ্ছেন। এবং তাদের বক্তব্য, পর্ষদের ভিতর থেকে কাউকে বাইরে আসতে দেওয়া হবে না এবং বাইরে থেকেও কাউকে ভিতরে যেতে দেওয়া হবে না। শুধু তাই নয়, কোনো খাবারও কিন্তু দপ্তরের ভিতরে পৌঁছতে তারা দেবেন না, এমনটাই স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছে। এবং তাদের যুক্তি যে তারা চাকরি হারিয়েছেন, অভুক্ত অবস্থায় তারা রাত এখানে রাস্তার উপর কাটাচ্ছেন, তাই পর্ষদের যারা আধিকারিকরা রয়েছেন তাদেরও কোনো খাবার তারা পৌঁছাতে দেবেন না। আগেই চরমপন্থী আন্দোলনের ইঙ্গিত দিয়েছিলেন এবং তারপর অবশেষে গতকাল থেকে সেই চরমপন্থী আন্দোলনই আমরা দেখতে পাচ্ছি। একদিকে এসএসসি দপ্তরের সামনে শিক্ষক শিক্ষিকারা এবং অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদের দপ্তরের সামনে অশিক্ষক কর্মীরা, গ্রুপ সি গ্রুপ ডির অশিক্ষক কর্মীরা তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবং গোটা এই থার্ড এভিনিউ, আমরা এখন রয়েছি করুণাময়ী মোড়ে। ক্যামেরায় আমার সহকর্মী অভিজিৎ দাসকে আরেকবার একটু ছবিটা দেখাতে বলছি। করুণাময়ী মোড় কার্যত অবরুদ্ধ এবং শুধু করুণাময়ী মোড় নয়, বিকাশ ভবনের আগে থেকে এসএসসি দপ্তরে গোটা এই থার্ড এভিনিউ কিন্তু স্তব্ধ হয়ে রয়েছে এই আন্দোলনের জেরে। গতকাল থেকে এই রাস্তা দিয়ে গাড়ি চলছে না, সাধারণ মানুষ তারাও সমস্যায় পড়ছেন, কিন্তু যারা আন্দোলনকারী তাদের স্পষ্ট বক্তব্য।
একেবারে অশিক্ষক কর্মচারীরা তারা পথে বসে রয়েছেন, দাবিতে একেবারে অনড় রয়েছেন তারা। ব্রতদীপ, ধন্যবাদ।